আমি বিশ্বাস করি যদি জাকের পার্টি ক্ষমতায় আসে আপনাদের স্বতঃস্ফূর্ত সমর্থন এবং ভোটের মাধ্যমে, তবে আল্লাহ তাআলা আমার কেবলাজান হুজুরের রুহানি দোয়ার বরকতে, তেনার খাতিরে, দাদা হুজুর কেবলাজানের খাতিরে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আল্লাহর তরফ থেকে রহমত নেমে আসবে জাকের পার্টির মাধ্যমে। এবং সেই রহমতের কারণে মাটির নিচ থেকে সোনার খনি বের হবে, সমুদ্রের পানির নিচ থেকে তেল খনি বের হয়ে আসবে। আমরা আমাদেরকে জাকাতের টাকা এনে খাওয়াতে চায়, আমরা কি ভিখারির জাতি নাকি? আমরা বাদশার জাতি, আমরা নবাবের জাতি, আমরা সুলতানের জাতি ছিলাম। সেই সুলতানাত আবার ফেরত আসবে, বাংলার মানুষ আবার মাথা তুলে দাঁড়াবে এবং ফুলে ফলে আবার ভরপুর হবে, আবার আবার ধন সম্পদে ভরপুর হয়ে যাবে। আমরা কেন জাকাতের টাকা খাবো? বরং আমরা নিয়ত রাখি আল্লাহ তাআলার রহমত ভরসা করে বাবার কদম বুকে জড়িয়ে ধরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আল্লাহ তাআলার এমন রহমত আসবে জাকের পার্টির মাধ্যমে, যেই রহমতের মধ্যে দিয়ে আমরা সোনার খনি পাবো, আমরা তেলের খনি পাবো। আমরা ভিক্ষা করে আনবো কেন? বরং আমরা পৃথিবীর বিভিন্ন দেশকে আমরা ভিক্ষা দিব। আমরা ভিক্ষা খাবো না। জাকের পার্টির মাধ্যমে বাংলাদেশ ভিক্ষা দিবে, ভিক্ষা খাবে না। সেই সময় সামনে আসতেছে, কেউ বিশ্বাস করুক আর কেউ বিশ্বাস নাই করুক, তাতে কিছু আসে যায় না, কারণ আল্লাহর তরফ থেকে যা হবার তা হবেই। বহুদিন পার হয়ে গেছে, সেই 1757 সালে আমাদের বাংলার স্বাধীনতা সূর্য ষড়যন্ত্রকারীদের কারণে অস্তমিত হওয়ায় সেই থেকে আমাদের বাংলার মানুষ আমরা শুধু নিষ্পেষিত হয়েছি, নির্যাতিত হয়েছি, প্রবঞ্চিত হয়েছি, শোষিত হয়েছি, লাঞ্ছিত হয়েছি। অদ্যাবধি আমরা সেই লাঞ্ছনার শিকার, বিপদের শিকার, কষ্টের শিকার। আমরা তো এরকম ছিলাম না। পৃথিবীর শতকরা 33% সম্পদ ছিল বাংলায়। আমাদের কাছ থেকে সম্পদ নিয়ে ব্রিটিশরা বড় হয়েছে, আমাদের কাছ থেকে সম্পদ নিয়ে দিল্লির বাদশারা চলতো, আর সেই বাংলা আজকে শ্মশানে রূপান্তরিত হয়েছে এই সমস্ত প্রতারক, প্রবঞ্চক, বিশ্বাসঘাতকদের কারণে, যারা দেশ শাসনের নামে বিদেশি প্রভুদের পদলেহন করেছে, পা চেটেছে এবং তারা আমাদেরকে বিপদের মহাসমুদ্রে ফেলে দিয়েছে। তাই সেই সব প্রতারক, প্রবঞ্চক, মিথ্যাবাদীদেরকে প্রত্যাখ্যান করে সত্যনিষ্ঠ, সত্যানুসারী জাকের পার্টি নেতাদেরকে, জাকের পার্টির প্রার্থীদেরকে এবং জাকের পার্টিকে দেশবাসী স্বতঃস্ফূর্ত সমর্থন এবং গোলাপ ফুলে দেশবাসীর ভোট আমি প্রার্থনা করছি। হে আমার প্রাণ প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আর ভুল করা যাবে না। আর ভুল করলে কঠিন মুসিবতের মধ্যে পড়ে যেতে হবে। কারণ যারা প্রতারকদের হাতে, যারা বিশ্বাসঘাতকরা, এমন কোনো কাজ নাই যে তারা করতে পারে না স্বার্থের জন্য। তা বিগত দিনে যারা দেশ শাসন করেছে 54 বছর, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও আমরা কিন্তু সাথে মুক্তি লাভ করতে পারি নাই। অতএব সব প্রবঞ্চক, প্রতারক, মিথ্যাবাদীদের হাত থেকে বাঁচতে হবে, দেশকে বাঁচাতে হবে, জাতিকে বাঁচাতে হবে, স্বাধীনতাকে বাঁচাতে হবে।